কত বেড়াই কত ঘুরি, কত বেড়াই কত ঘুরি, ঠিকদাঁড়ায় না কোনো প্রতি। কি হবে আমার গতি, কি হবে আমার গতি, কি হবে আমার গতি। যাত্রা ভঙ্গ যে নাম শুনে, বনের পশু হনুমানে। যাত্রা ভঙ্গ যে নাম শুনে, বনের পশু হনুমানে। বিশ্বাস ভক্তি রামচরণে, বিশ্বাস ভক্তি রামচরণে। আমার আমার নাই তো সেই বল শক্তি, কি হবে আমার গতি, কি হবে, কি হবে আমার গতি, কি হবে আমার গতি। আমের কেটই সর্প হলো, জামের কেটই গঙ্গা পেল। আমের কেটই সর্প হলো, জামের কেটই গঙ্গা পেল। এ সকল ভক্তির বল, এ সকল ভক্তির বল, আমার নাই তো, আমার নাই তো সেই বল শক্তি, কি হবে আমার গতি, কি হবে, কি হবে আমার গতি, কি হবে আমার গতি। মেঘপ্রাণে সা তো কেরি ধ্যান, তারা অন্য বাড়ি করে না প্রাণ। এক প্রাণে চাতকেরি ধ্যান, অন্য বাড়ি করে না প্রাণ। সাইজি লালন বলে জগতে প্রমাণ, লালন বলে জগতে প্রমাণ, ভক্তের শ্রেষ্ঠ সেই ভক্তি। কি হবে আমার গতি, কি হবে আমার গতি, কি হবে আমার গতি। কত বেড়াই কত ঘুরি, কত বেড়াই কত ঘুরি, ঠিকদাঁড়ায় না, ঠিকদাঁড়ায় না কোনো প্রতি। কি হবে আমার গতি, কি হবে আমার গতি।